পকেটে মাত্র একান্ন কোটি রুপি নিয়ে সৌদির টিকিট কেটেছিল শাহরুখের দল কলকাতা নাইট রাইডার্স। ছয়জন প্লেয়ার রিটেন করলেও কিনতে হবে মিনিমাম আরও বারো জন। ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে আসা বাকি ফ্রাঞ্চাইজিগুলোর সাথে টক্কর দিয়ে ভালো খেলোয়াড় দলে নেয়াই ছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের মূল চ্যালেঞ্জ। মেগা অকশনের প্রথম দিনটা কেমন কাটলো শাহরুখের দলের? প্রথম দিনের নিলাম শুরু হওয়ার প্রায় সাড়ে তিন ঘন্টা পার হয়ে গেলেও চুপ ছিল KKR এর টেবিল। টাকা ছিটিয়ে মার্কি প্লেয়ারদের নিয়ে যে টানাটানি চলছিল তার নীরব দর্শক ছিল গেলবারের চ্যাম্পিয়নরা। কিন্তু সব জোশ যেন লুকিয়ে রেখেছিল ভেঙ্কটেশ আইয়ারের জন্য। গত সিজনে কলকাতার হয়ে দারুণ খেলা আইয়ারকে যেন কোনো অবস্থাতেই ছাড়তে রাজি নয় শাহরুখের দল কলকাতা নাইট রাইডার্স। অনেকটা সময় লড়াইয়ের পর নিজেদের পুঁজির প্রায় অর্ধেক দাম দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে দলে নেয় কলকাতা। এরপরে শুরু হয় KKR ম্যাজিক। প্রথম দিনের অকশনে একে একে সাতজন প্লেয়ারকে দলে ভিড়িয়েছে তারা। তবে আইয়ারের জন্য এত টাকা খরচ করাটা অনেক ক্রিকেট বিশ্লেষকই ভালোভাবে নিতে পারছেন না। ইএসপিএন ক্রিকইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে হায়দ্রাবাদের সাবেক কোচ টম মুডি জানিয়েছেন, তিনি কলকাতার এমন ডিসিশনে অনেক অবাক, কারণ KKR চাইলে ভেঙ্কটেশ আইয়ারকে রিটেইন করতে পারত এবং এতে তাদের খরচটা আরও কম হতো। অনেকে আবার এই যুক্তিও দিচ্ছে যে ভেঙ্কটেশের দামে কলকাতা হয়তো কে এল রাহুল এবং ডেভিড মিলার দুজনকেই দলে নিতে পারতেন। তবে সকল যুক্তিতর্ককে পেছনে ফেলে প্রথম দিনে প্রায় একচল্লিশ কোটি রুপি খরচ করে সাতজন প্লেয়ার কিনেছে কলকাতা। দুই বিদেশি হার্ড হিটার এবং দুর্দান্ত wicket keeper batsman Quinton de Kock ও রহমানুল্লাহ গুরবাজকে দলে নিয়েছে তারা। এছাড়া স্টার্কের স্থলাভিষিক্ত হিসেবে আফ্রিকান ফাস্ট বোলার অ্যানরিক নকিয়াও আছে KKR এর ডেরায়। প্রথম দিনের শেষ প্লেয়ার হিসেবে লোকাল মার্কান্দেকে নিয়ে লেগ স্পিনার কোটাও পূরণ করেছে কলকাতা। শেষ দিনে KKR এর কাছে আছে দশ কোটি রুপি। দলে নিতে পারবেন ম্যাক্সিমাম আরো বারো জনকে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা অবশ্যই চাইবে কম মূল্যে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের সাইন করতে। দ্বিতীয় দিনে কলকাতার প্ল্যান কতটা কার্যকর হবে তা জানতে চোখ রাখতে হবে সৌদির মেগা অকশনে। পকেটে মাত্র একান্ন কোটি রুপি নিয়ে সৌদির টিকিট কেটেছিল শাহরুখের দল কলকাতা নাইট রাইডার্স। ছয়জন প্লেয়ার রিটেন করলেও কিনতে হবে মিনিমাম আরও বারো জন। ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে আসা বাকি ফ্রাঞ্চাইজিগুলোর সাথে টক্কর দিয়ে ভালো খেলোয়াড় দলে নেয়াই ছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের মূল চ্যালেঞ্জ। মেগা অকশনের প্রথম দিনটা কেমন কাটলো শাহরুখের দলের? প্রথম দিনের নিলাম শুরু হওয়ার প্রায় সাড়ে তিন ঘন্টা পার হয়ে গেলেও চুপ ছিল KKR এর টেবিল। টাকা ছিটিয়ে মার্কি প্লেয়ারদের নিয়ে যে টানাটানি চলছিল তার নীরব দর্শক ছিল গেলবারের চ্যাম্পিয়নরা। কিন্তু সব জোশ যেন লুকিয়ে রেখেছিল ভেঙ্কটেশ আইয়ারের জন্য।